ইদানিং আমার মাথার মধ্যে অদ্ভুত অদ্ভুত জিনিস আসে, আমি জানি না কেন। একটি ভাঙা গ্লাস দিয়ে কিভাবে নতুন একটি শোপিস তৈরি করলাম, সবকিছু থাকবে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলায় আমার বাসায় একটি গ্লাস ভেঙে যায়। সবসময় তো গ্লাস ফেলে দিই, কিন্তু ইদানিং যেহেতু আমি ক্রাফট নিয়ে কাজ করার চেষ্টা করছি, তাই মাথার মধ্যে অদ্ভুত অদ্ভুত সবকিছু আসে। এখানে আমি একটু ক্লে নিয়ে যে জায়গাটা ভেঙে গিয়েছে ওইটা মোল্ড করে দিয়েছি, যেন বাচ্চা বা যে কারো হাত না কেটে যায়। যদিও আমি ওই ভাঙা অংশটিকে একটু শার্প করে নিয়েছিলাম, চেষ্টা করেছিলাম কোনো প্রকার যেন ধার না থাকে। এরপর হোয়াইট কালার কালার দিয়ে আমি হচ্ছে গ্লাসটাকে কালার করে দিচ্ছিলাম। প্রথমে আমি স্ট্রেটলি কালার করার পর দেখছিলাম তেমন একটা ভালো লাগছে না, তাই আমি ব্রাশ দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছিলাম যেন একটু ডিফারেন্ট বা ইউনিক কোনো কালার শেপ আসে। যেহেতু আমি প্রথমবার কাজ করছি এটা নিয়ে, লাইক হচ্ছে যে আমি এর আগে একটি ক্রাফট ওয়ার্ক করেছি, বাট এখন আমার মাথায় এসে শুধু ক্লে দিয়ে না, বিভিন্ন যে যেসব জিনিস হাতের কাছে পাই সবকিছু দিয়েই যেন কাজ করি। জাস্ট কেনার মধ্যে আমি এই গোল্ডেন কালারটাই কিনেছি। এখানে যে আপনারা দেখতে পেয়েছেন নিচে যে শেপটা করেছি আমি, এই শেপটা করেছি একটি সুতা ছিল বাসায়, কাজ করতে করতে আমি ব্রাশ পাচ্ছিলাম না, তখন এটা পেলাম, তারপর ভাবলাম না এটা দিয়েও কিছু করা যাক। এরপর পুরো বডিটা আমি গোল্ডেন কালার দিয়ে কিছু একটা করার ট্রাই করছিলাম, কিন্তু কেন যেন কালারটা বসছিল না। যাই হোক, আমি যে মোল্ড করেছিলাম উপরে যেন হাত না কেটে যায় বাচ্চাদের বা যে কারোরই হোক না কেন, ওই জায়গায় আমি একটু গোল্ডেন কালার করে দিচ্ছিলাম। এরপর হোয়াইট কালার যে সুতাটা আমি দিয়েছিলাম তার উপর আমি গোল্ডেন কালার বেস কালার করে দিচ্ছি। যেহেতু আমার এক্সপেরিমেন্টগুলি নতুন নতুন করে আমি করছি, হয়তো বা ওইরকম শার্প বা সুন্দর হবে না। I hope so আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, মন থেকে ভালোবাসা দেন, তাহলে আমি আস্তে আস্তে কাজ করার আগ্রহ পাবো, আর কাজ করতে করতে একটা সুন্দর ফিডব্যাক আসবে, কারণ একদিনে তো আর কোনো কাজ শেখা যায় না। এখানে আমি হোয়াইট কালার আর গোল্ডেন কালার মিক্সড করে একটা কালার ট্রাই করছিলাম যেন আসে, কিন্তু আনফর্চুনেটলি কোনো কালার ওইভাবে আসেনি, তাই আমি আর এই কালারটি ইউজ করিনি। এরপর আমি ব্ল্যাক কালার ক্লে দিয়ে একটি ফুল বানিয়ে নিয়েছি। এরকম আমি সাতটা ফুল বানিয়ে নিয়েছি স্টিক করার জন্য গ্লাসটির মধ্যে। এরপর আমি জাস্ট সিম্পলি ফুলগুলিকে একটু শেপ করে নিচ্ছি, কারণ আমি এখানে golden colour base colour use করব। অনেকে আমাকে কোশ্চেন করতে পারেন, আপু কালো কালার কেন দিচ্ছেন, অন্যান্য কালার দিলে ভালো হতো। যেহেতু আমি পুরো গ্লাসটার বেসটা হোয়াইট রেখেছি, that's why আমি এখানে গোল্ডেন কালার বেস করব যেন জিনিসটা ম্যাচ হয়। এই যে দেখতেই পাচ্ছেন, আগে বলেছিলাম যে গোল্ডেন কালার, ইভেন আমি ফ্লাওয়ার যে জায়গাটা হোয়াইট আছে ওখানে ইউজ করব।
ফাইনালি আমি এটা স্টিক করার পর এই সুন্দর একটা আউটকাম এসেছে। হয়তো বা কাজ করতে করতে আরো শার্প হবে কাজগুলি ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন, যারা সাপোর্ট করবেন যেন আমি আরো ভালোভাবে কাজ করতে পারি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে ফলো করে সাথে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা আমাদেরকে কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো ধরনের ভুল হলে অবশ্যই বলবেন, কারণ ভুল থেকে মানুষ শেখে। সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই আজকের জন্য। আল্লাহ হাফেজ।